নিজের বাগানের দুধমান কচু কাটছি। আর আজকের কচুটা কিন্তু খুবই মজার। এই কচুটা হচ্ছে কি, রোদ্রে যদি থাকে তাহলে দেখা যায় যে এই কচুটা কিন্তু খুব মজার লাগে, গলাও চুলকায় না, হাতও চুলকায় না, একদম ফ্রেশ মানে কচু। আমি দেখাচ্ছি কেটে যে এটা কতটা মানে একদম টাটকা যে দুধের মতো ইয়াটা বের হয় সেটা দেখাচ্ছি। এই যে দেখেন যে কেটে নিয়ে আসার পরে টস টস করে যে সেই দুধের মতো কষটা কচুর থেকে এই যে পড়ছে। আজকে আমি এই কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর বেশ খানিকটা কচু আমি কেটে নিচ্ছি আমার বাগান থেকে। আমার বাগানে বিভিন্ন রকমের কচু আছে, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে কতটা কচু আমি কেটেছি বাগান থেকে দেখেন, অনেকটা। আসলে এতটা দরকার ছিল না, তারপর আমি কেটে ফেলেছি। তো কি আর করা, কচু দিয়ে আজকে আমি মাছ রান্না করব, খুবই মজার। আর এই কচুটা বাসায় নিয়ে এসে আমি ভালো করে উপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ উপরে খোসাটা তেমন একটা সিদ্ধ হয় না। দুধমান কচুর উপরে খোসাটা এরকম ছাড়িয়ে নিতে হয়। উপরে খোসাটা এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে বেশ 2.5-3 ইঞ্চি করে আমি কচুটা স্লাইস করে নিচ্ছি। আর এই কচুটা যদি ইলিশ মাছ দিয়ে রান্না করা হয় বা কালো জিরে ফোড়ন দিয়েও কিন্তু ভাজা ভাজা করলে বেশ মজার লাগে, মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সাদা ভাত দিয়ে প্রায় 2 থালা ভাত খাওয়া হয়ে যায়। আমার বাগানে বেশ কয়েক রকমের কচু আছে। আমি কচুটাকে ভালোভাবে ছুলে কেটে নেওয়ার পরে এবার সাদা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা একটু সাবধানেই ধুয়ে নেবেন, কারণ হাত চুলকাতে পারে। আমার যেহেতু নিজের বাগানের একদম রোদ যেখানে থাকে সেইখানে আমি কচুর গাছগুলি লাগিয়েছি, কারণ রোদ যেখানে থাকে সেখানে কচু লাগালে হাত সহজে চুলকায় না, গলাও চুলকায় না, খেতেও ভালো লাগে। আর আমার যেহেতু অ্যালার্জির সমস্যাও নাই, তাই আমার বেশ একটা সমস্যা হয় নাই। তাই আমি রান্না করার জন্য আমি কয়েক পিস ইলিশ মাছ ভেজে নিলাম। মাছ ভাজা বাকি তেলের মধ্যে আমি 1 চিমটি কালো জিরে দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, একটু মশলাটা যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিচ্ছি। এবং এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ, আর ঝালটা প্রয়োজন মতো আপনারা দিতে পারেন। এখানে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর সাথে আমি একটু কাঁচামরিচ পরে দেব রান্নাটা হয়ে গেলে ফ্লেভারের জন্য। এবারে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো।
এবারে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন এর মধ্যে আমি কচুটা দিয়ে দিচ্ছি। কচু কিন্তু আস্তে আস্তে একদম চুপসে যায়, এর জন্য আস্তে আস্তে আমি অল্প কিছু দিয়ে মশলার সাথে অ্যাড করে নিচ্ছি, যাতে সমস্ত কচুটা আমি কড়ার মধ্যে দিয়ে রান্না করতে পারি। আর এভাবে আস্তে আস্তে কিন্তু কচুটা সমস্ত চুপসে গিয়ে একটুখানি হয়ে যায়। সেটা যারা রান্না করেন বেশ রাঁধুনি, তারা ভালোভাবে বুঝতে পারেন যে কিভাবে কি করতে হয়। কারণ কচুটা একটা হচ্ছে পানি জাতীয় সবজি, আর কিন্তু খেতে খুবই মজার এবং শরীরের জন্য খুবই উপকারী। আয়রন আছে, ফাইবার আছে, ক্যালসিয়াম আছে, খুবই উপকারী। আর সমস্ত কচুটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যাতে কচুটা একদম চুপসে যায় এবং সিদ্ধ হয়ে যায়। এই যে মোটামুটি কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। মাছটাও আমি ইলিশ মাছগুলো আমি এই কচুর মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখেন প্রায় কিন্তু আমার রান্না হয়ে গেছে। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। বেশ ভালো লাগবে ফ্লেভারের জন্য। আপনাদের যদি সেরকম ভালো লাগে বা স্পাইসি খেতে চান, আসলে কচু খুব স্পাইসি আবার ভালো লাগে না, মিডিয়াম হলে ভালো লাগে। তাই আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। এই যে ইলিশ মাছগুলি দেখেন কি যে মজার, আর সাদা ভাত দিয়ে খুবই মজার লাগে। আর আমার মতো যদি একটু কালো জিরে ফোড়ন দেন তাহলে কিন্তু খুবই খেতে টেস্টি হবে। বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে রান্নাটা। আর ভালোবেসে একটু লাইক বা লাভ রিয়াক্ট দিয়ে পাশে থাকবেন। আমি যখন রান্নাটা এনে ডাইনিং টেবিলের উপর রাখলাম তখনও কিন্তু দেখেন কেমন হচ্ছে। মাটির হাঁড়িতে রান্না করার কিন্তু আলাদা একটা মজা আছে, রান্নাটাও কিন্তু বেশ মজার হয়। আমার রান্না হয়ে গেছে, এবার খাবারের পালা। কিন্তু আজকের এই খাবারটা যে কি মজার, কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর দুধ কচু সেটা তো অন্যরকম টেস্ট, এবং নিজের বাগানের কচু কি যে মজার। আমি বেশ খানিকটা কচু নিচ্ছি আর দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। আমার তো খুব ভালো লাগছে। এই যে দেখেন একদম গলে গেছে তুলোর মতো। কি যে মজার, আমি মনে হচ্ছে আজকে এক থালা ভাত পুরোটাই খেয়ে ফেলবো, আর সাথে আমার সেই বাগানের কাগজি লেবু। ভালো থাকবেন সবাই। Thank you.